আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা জামদানি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আর এগুলো অ্যাভেলেবেল কালার আমাদের কাছে আছে, তো কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর প্রথমে আমরা একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, একদম ম্যাচিং কাজ করা হবে। এই দেখেন ম্যাচিং কাজ করা হবে, ফুল বডি জুড়ে থাকবে মিনাকারি কাজ করা আর ম্যাচিং সুতোর কাজ করা। অল ওভার গর্জিয়াস এই জামদানিটা প্রাইস থাকতেছে হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। 750 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে নিতে পারবেন, অফলাইনে এসেও নিতে পারবেন। মাত্র 750 টাকা। এই দেখেন 750 টাকা হলে এটা নিতে পারবেন। আর সর্বনিম্ন হচ্ছে 2 পিস অর্ডার করতে হবে। প্রথমে যে কালার দেখাচ্ছি এটা হচ্ছিল আপনার বেবি পিঙ্ক কালার, আর এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার লাইট পেস্ট কালার। এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। আর এই জামদানিগুলো এতটাই কমফোর্টেবল, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির যে কারো গিফট করতে পারেন এই শাড়িগুলো। তারা এক জায়গায় যাওয়া আসা করে পরতে পারবে, বাসায় পরতে পারবে। প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা করে।
বেচে দুটা কলম তো ইনশাল্লাহ আছে, মেমো করতে করতে আরো নাই।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা জামদানি শাড়ি। দেখেন পুরোটাই জামদানি, মনে হবে হচ্ছে এটা আপনার স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে কাজ করা। এই যে দেখেন কাজ করা, এটা সম্পূর্ণ বডি হচ্ছে কাজ করা, আপনার কাজ রিপিট করা আছে, নষ্ট হবে না। প্রাইস 750। এই ডিজাইনটা আমি আরেকটি লাস্ট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। খুবই চমৎকার এই কালারটা। আর এই কালারটা দেখেন খুবই মানে ডিজাইনটা এতটা নিখুঁত একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, দেখলে মন ভরে যাবে। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। অনলি 750 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন। আর অনলাইন করে অর্ডার প্রসেস হচ্ছিল আপনারা যেই প্রোডাক্টটা নেবেন দুইটা শাড়ি সর্বনিম্ন নিতে হবে, আর আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করবেন। আর ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা ঘরে বসে দেখে শুনে হাতে পণ্যটা নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, B107 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।